আমার মনে হয় আমাদের সবার একই টেবিলে বসা উচিত এবং শেয়ারিংয়ে আসা উচিত।
আমি পার্সোনালি ইন্টারভিউ করব টিমের ওনারদের।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ফ্র্যাঞ্চাইজিদের দীর্ঘদিনের দাবি অবশেষে পূরণ হতে যাচ্ছে। বিপিএল থেকে অর্জিত রাজস্বের একটি অংশ এবার ফ্র্যাঞ্চাইজিদের মধ্যে ভাগাভাগি করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিপিএল এর অন্যতম সফল দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। মাঠের বাইরেও সবচেয়ে পেশাদার, গোছানো ও আর্থিকভাবে পোক্ত ফ্র্যাঞ্চাইজি মনে করা হয় এটিকেই। তবে বিপিএল নিয়ে আক্ষেপ অভিযোগেরও কম ছিল না তাদের। দশম আসরে এসেও এই টুর্নামেন্টের পেশাদারি ভিত্তি শক্ত ছিল না। ফ্র্যাঞ্চাইজিগুলোর আয়ের কোনো আর্থিক কাঠামো নেই, টেকসই কোনো মডেল নেই। এমনকি ফ্র্যাঞ্চাইজিগুলোর সঙ্গে কখনো সৌজন্য বৈঠকও করা হয় না বলে জানিয়েছিলেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের স্বত্বাধিকারী নাফিসা কামাল।
বিপিএল গভর্নিং কাউন্সিলের সাথে সাপোর্ট সিস্টেম হয়ে লম্বা সময় থাকতে পারে। আমার মনে হয় আমাদের সবার একই টেবিলে বসা উচিত এবং শেয়ারিংয়ে আসা উচিত। কিভাবে শেয়ারিংয়ে আসবো সেটা গভর্নিং কাউন্সিল ডিসাইড করবে, বাট আসা উচিত কোনো কোনো একটা শেয়ারিং। আমরা কন্টিনিউ করতে চাই, তাহলে কিন্তু আমরা চাই যে কিছু একটা টার্মস অ্যান্ড কন্ডিশনস আমাদের আমাদের মধ্যে শেয়ারিংয়ে আসুক। আমরা বলছি না যে আমাদের খুব বড় একটা অ্যামাউন্ট দিতে হবে, বাট মডেলটা ওইভাবে তৈরি করলে, জাস্ট প্রসেসটা শুরু করে দিলে, আমি শুধু আমাদের জন্য না, এই কথাটা যখন আমি বলি শুধু কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জন্য না, এটা সবগুলো টিমের জন্যই বেনিফিশিয়াল হবে।
অন্যদিকে ফ্র্যাঞ্চাইজিরা দুই হাজার বিশ সাল থেকে রাজস্ব ভাগ চেয়ে বিসিবির কাছে আবেদন জানিয়ে আসছিল। এমনকি সেই সময়ে Comilla Victorians, Dhaka Dynamites, Khulna Tigers এবং রংপুর রাইডার্স ফ্র্যাঞ্চাইজিগুলো হুমকি দিয়েছিল তাদের দাবির প্রতি সাড়া না দিলে তারা টুর্নামেন্ট বয়কট করবে। এরই প্রেক্ষিতে তৎকালীন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন মিটিং ডাকলেও রাজস্ব ভাগ নিয়ে কোনো ইতিবাচক সিদ্ধান্ত দেননি। ফলে বেক্সিমকো ও জেমকন গ্রুপ বিপিএল থেকে নিজেদের সরিয়ে নেয়। এবছর বরিশাল এবং কুমিল্লাও একই কথা বলেছে। ফ্র্যাঞ্চাইজিগুলোর বয়কট করার হুমকি সত্ত্বেও পাপনের বিসিবি টনক নড়েনি। তবে এবার অবশেষে ফ্র্যাঞ্চাইজিগুলোর দাবি পূরণ হতে যাচ্ছে। তাদের দাবি মেনে নিয়ে বিপিএল এর আয়ের একটা রাজস্ব দলের মালিকদের শেয়ার করার সিদ্ধান্ত জানিয়েছে বিসিবি সভাপতি ফারুক আহমেদ।
আমরা প্রথমে টিমগুলো ঠিক করব যে যারা কোন সাতটা টিম, এবং আমি বলেছি আমি পার্সোনালি ইন্টারভিউ করব টিমের ওনারদের, so that we want to see some good people around, যারা শুধুমাত্র করার জন্য করা না, যাতে চিন্তা ভাবনা। বাট অনেক সময় হয় কি, বেগার্স ক্যানট বি চুজার্স, মানে অনেক সময় অনেক সময় থাকে না আপনার টিম, তখন আপনার মাঝে মাঝে মনে হয় যে আসলে এবার করে নেই, তারপর নেক্সট ইয়ার থেকে ভালো করার চেষ্টা করব। বাট বিপিএলটা আমরা করবো, it's a challenge, and এটা মানে আশা করি করবো ইনশাল্লাহ।
দুই হাজার বারো সালে বিপিএল শুরু হয়েছিল রাজস্ব ভাগাভাগির মধ্য দিয়ে। প্রথম আসরে ফ্র্যাঞ্চাইজি ফি বেশি নেওয়া হলেও রাজস্বের ভাগ পেয়ে খুশি ছিলেন মালিকরা। বিসিবি পরিচালক ইসমাইল হায়দার মল্লিক বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব হওয়ার পর থেকে ফ্র্যাঞ্চাইজির সঙ্গে দূরত্ব তৈরি হতে থাকে বিপিএল এর। বিপিএল চেয়ারম্যান শেখ সোহেলের সঙ্গে গাঁটছড়া বেঁধে অনিয়মকে নিয়মে পরিণত করেন তারা। এরপরে বিপিএল থেকে আগ্রহ হারাতে থাকে ফ্র্যাঞ্চাইজি মালিকেরা এবং অনেকেই সরে যান এই টুর্নামেন্ট থেকে।
টিভি সম্প্রচার, franchise fee, grounds rights, ticket বিক্রি, স্টেডিয়ামে স্টল ভাড়া থেকে মোটা টাকা আয় আছে বিপিএল এর। টিকিট বিক্রিতে সততা দেখালে কোটি কোটি টাকার রাজস্ব অর্জন করা সম্ভব বলে মনে করেন ক্রিকেট সংশ্লিষ্টরা। অভিযোগ আছে, টিকিট বিক্রির ক্ষেত্রে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে। নকল টিকিট ছাপিয়ে কালোবাজারি করার দায়িত্বে ছিলেন মল্লিকের ঘনিষ্ঠজনরা। নতুন বিসিবি সভাপতি ফারুক আহমেদ টিকিট বিক্রির ক্ষেত্রেও স্বচ্ছতা আনতে চান। বিসিবির একটি সূত্র জানায়, ফারুক আহমেদ প্রতিটা ফ্র্যাঞ্চাইজির সঙ্গে মিটিং করে বাকি সিদ্ধান্ত নেবেন। এসব উদ্যোগ বাস্তবায়ন হলে বিপিএল আবার হারানো জৌলুস ফিরে পাবে বলে বিশ্বাস ক্রিকেট সংশ্লিষ্টদের। Hossain Arman, BD Cric Time.